কি কয় দুলাল ভাই?
সব দিয়ে দিলাম আজকে অফারে। হ্যাঁ,
সব অফারে।
অবিশ্বাস্য।
কপালে ইয়ে আছে রে নিচে। হ্যাঁ, কমেন্ট অবশ্যই পড়বো সবার। বাইরে কি বৃষ্টি পড়ে না?
না। হুম।
বৃষ্টি ভেজা দিনে অফার।
কোনটা আগে দেখাবো বলো তো?
সবগুলি।
আসসালামু আলাইকুম আমার বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। স্পেশালি এই মুহূর্তে রিকোয়েস্টের যেটা অফার, আজকে ওয়েদারটাও কিন্তু খুব ভালো। হ্যাঁ, এখন থেকে সম্ভবত শীত পড়বে আস্তে আস্তে, বৃষ্টি শুরু, কন্টিনিউ কয়েকদিন থাকবে বৃষ্টি। তো আমরা এই মুহূর্তে একটা অফার নিয়ে আসছি ইনশাল্লাহ। এই অফারটা হচ্ছে সবার, মানে একটা থাকে না যে একটা ভিডিও দেখলে ভাল লাগে বা একটা লাইভ দেখলে ভাল লাগে, তো এই অফারটা দেখলে ভাল লাগবে যে একটা পার্টির ড্রেস, অনেকের একটা ই থাকে, মানে ইচ্ছা থাকে একটা পার্টি ড্রেস পরবেন, বা অনেকের ইচ্ছা না থাকলেও যে এই ড্রেসটা অফার দিচ্ছি যে 4000 টাকা, 3500 টাকা ড্রেস, 3000 টাকা ড্রেস অফার দিচ্ছি, এটা অর্ধেকেও না, অর্ধেকের কম প্রাইসে অফার দিচ্ছি। এই অফারটা অনেকে আছেন যারা একটা পার্টিতে অ্যাটেন্ড করবেন, একটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, তো এই ড্রেসগুলো যে কোনো পার্টি ওকেশন আপনারা পড়তে পারবেন, এই ড্রেসগুলো যে কোনো পার্টি ওকেশনে পড়তে পারবেন। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানান যে লাইভ কোয়ালিটিটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। অনেক কালেকশন থাকবে এই লাইভে, আমি প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো আপনাদেরকে এবং অবশ্যই একটু কমেন্ট করতে হবে।
ভাই ভাই
হ্যাঁ দেখাও, একে একে দেখাও ড্রেসগুলো, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ আজকে। আজকে অনেক কালেকশন দেখাবো আমরা এই লাইভে। দেখেন অনেক কালেকশন থাকবে। এবং শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, ড্রেসগুলো চাপাই দাও। যারা অনলাইনে নেবেন, আমি এই মুহূর্তে ইনশাল্লাহ অনলাইনে বলে দিচ্ছি যে আমাদের লাইভ যতক্ষণ চলবে অনলাইনে ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনারা অফারটা নিতে পারবেন। ততক্ষণ পর্যন্ত অফারটা অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। হ্যাঁ, ডিটেলসে দেখো। হ্যাঁ, আগে ড্রেসটা খুলো, ড্রেসটা প্রপারলি খুলো। এই যে এটা কালারটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে মসলিন ফেব্রিকের মধ্যে। এটা কিন্তু 4 পিস, মানে ইনার এক্সট্রা ভাবে নেওয়া লাগবে না, প্রত্যেকটা 4 পিস কালেকশন পাবেন, প্রত্যেকটা 4 পিস কালেকশন পাবেন। প্যান্ট এটা, আর দোপাট্টাটা ধরো, দোপাট্টা খুলো, একদম ডিটেলসে দেখো। প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা কি করছে সেই। এটা অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলা কখনো কল্পনাও করেন নাই যে প্রাইজে নিবেন। এটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে গিফট অফারে দিল। কই ক্যাশ করতে অর্ডার করতে। এবং আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একটা পাকিস্তানি ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস ম্যাচিং সুতাতে কাজ করা। দেখেন ড্রেসটা কি করছে, এটা অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস। আর অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সব কাশ্মীরি সুতা, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টাটা ভালোভাবে দাও, কিভাবে দিছো দেখো, বর্ডারটা ঠিক করো। এই যে এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস। এগুলোর প্রত্যেকটা 4 পিস কালেকশন আজকে এই মুহূর্তে অফারে থাকবে। 300 জনের মতো আছেন লাইভে, সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে। এই যে গুজরাটি ড্রেস ভাইরাল, এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের, এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে গুজরাটি একটা ড্রেস, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ এবং সিকোয়েন্সের কাজ, কপার জরির কাজ, সিকোয়েন্সের কাজ।
আবার করো।
এটা হচ্ছে প্যান্ট। দোপাট্টাটা দেখছেন কি করছে, কত সুন্দর দোপাট্টা না, এটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। দেখেন এটা আরো সুন্দর, একটু লাইট পেস্ট টাইপের কালার, ব্ল্যাক সুতার কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সুতার হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ। খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। দোপাট্টা দাও, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা ধরো, তুমি ড্রেস ধরো।
দুপাট্টা সাইডেও কাজ করা হবে।
হ্যাঁ, দোপাট্টার পাটটা দেখেন কত সুন্দর, একদম কাটওয়ার্কের একটা ডিজাইন করা, অনেক দামি ড্রেস। এই লাইভের প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে। ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন।
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন, ব্ল্যাক কালার, ম্যাচিং সুতার ম্যাচিং সিকোয়েন্সের কাজ। বাহ, এটা দোপাট্টা, তুমি ড্রেস ধরো, তুমি ড্রেস সোজা ধরো, দোপাট্টাও ধরতেছে, তুমি ড্রেস সোজা ধরো, স্ট্রেট ধরো। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, এত গর্জিয়াস ড্রেস। কি হয়েছে দেখো দোপাট্টাটা, দোপাট্টা একটু মিডলে দাও এখানে। তোমার এখানে বসতে প্রবলেম হলে তুমি এখান দিয়ে বসো, বুঝছো? এই জিনিসটা তো ডিটেলস দেখাই যাচ্ছে, তুমি দোপাট্টা ধরছো, দোপাট্টা দেখা যাচ্ছে না। এই যে হ্যাঁ, এটা দেখছেন দোপাট্টা কত সুন্দর একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, আর এত সুন্দর এত দামি ড্রেস। আজকে সব ড্রেস অফারে থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস।
এইভাবে তাড়াতাড়ি দিতে পারবি। তাই না?
এই যে দেখেন এটা কালারটা কত, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে, এটা কপার জরি আর সিকোয়েন্সের কাজ, এটা হচ্ছে কপার জরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। ভাও, দোপাট্টাটা দেখেন কি, এটার দোপাট্টা, দোপাট্টাটা সেই না, দোপাট্টাটা ধরো সুন্দরভাবে ধরো। Best quality, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। Love like share done, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই কিন্তু অবশ্যই যারা অনলাইনে নেবেন ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে এটা পিঙ্ক কালার, এই যেটা পিঙ্ক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ। আর গলার প্যানেলের ডিজাইনটা দেখেন, এই যে গলার যে প্যানেল, মানে এটা মনে হচ্ছে যে একটা নেকলেস ডিজাইন করা না, এটা অনেক সুন্দর লাগে, রোজ গোল্ডের কাজ, একদম গর্জিয়াস। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা শিফনের মধ্যে, দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ শিফনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা নুডসের একটা ডিজাইন, এটা পাকিস্তানি নুডস ব্র্যান্ডের একটা ডিজাইন, নুডস ব্র্যান্ডে এইটা একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর প্যারট গ্রিন কালারটা। এটা আরেকটু টান দাও ড্রেস, আরেকটু টান দাও। হ্যাঁ, এই যে স্লিভের কাপড় আলাদা, প্যান্ট স্লিভের কাপড়, আর প্যাসেজ আছে এটার মধ্যে, এক্সট্রা করে প্যাসেজ আছে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এই যেটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে আপনি ৩,৫০০ টাকার ড্রেস, কিন্তু আজকে যে অফারটা দিচ্ছি, মানে এটা অবিশ্বাস্য একটা অফার, অবিশ্বাস্য একটা অফার থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কফি মেরুন টাইপের কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিক, এটা লাক্সারি শিফন ফ্যাব্রিক। হ্যাঁ দাও, এটা প্যান্ট প্লাস হচ্ছে ইনার।
এটা প্যান্ট প্লাস হচ্ছে ইনার। এবং এই যে দেখেন দোপাট্টা, সেই দেখছেন দোপাট্টা আলটির মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ দেখো আরেকটা ড্রেস দেখো। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান সবাই। ওয়াইগুলো আগে খুলো দেখে দেখে। হ্যাঁ এই যে এই ব্ল্যাক ড্রেসটা কার লাগবে? এটা আমি জানি না এই ড্রেসটা কার ভাগ্যে আছে, বাট ড্রেসটা অনেক গর্জিয়াস, মসলিন ফ্যাব্রিকের দাও। হ্যাঁ গর্জিয়াস কাজ, কপার জরি পালের কাজ করা, প্যান্ট এটা হচ্ছে প্যাসেজ, আলাদাভাবে প্যাসেজ করা। আর দোপাট্টা তো একটা লাজবাব দোপাট্টা না, এটা নেটের মধ্যে দোপাট্টা থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখছেন তারপর আছে না এটাতে? হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এটা কি ডিজাইন মাঝখানে দোপাট্টায়?
হ্যাঁ
এখন জিমিচু ফ্যাব্রিকের একটা ড্রেস দেখাই। এমএসটি তোমা বলছেন নওগাঁ থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। বাও, জিমিচু ফ্যাব্রিকের ড্রেস এটা, এটা গর্জিয়াস কপার জরি কাজ করা, আর হচ্ছে সরাসকি স্টোনে কাজ করা থাকবে। খুব সুন্দর ড্রেসটা, যে দোপাট্টা, এটা দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, এটা জিমিচু ফ্যাব্রিক, সবচেয়ে ডিফারেন্ট একটা ড্রেস এটা। এই যে একটু অ্যাশ কালার, ইয়ে রেয়ান গেটে খুলতো, লাকনো সুতো দিয়ে কাজ, দেখেন কত সুন্দর লাকনো সুতো দিয়ে কাজ, খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস।
এই সমস্যা
তুই দে, তুই দে।
এই
না, ওটা করে আমি স্যালাড দে।
দাও দোপাট্টা খোলো। তাইবা হুসাইন বলছেন Comilla, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। দিনাজপুর থেকে অনেক অনেক ধন্যবাদ বোন, দূর দূরান্ত থেকে অনেকে লাইভ দেখছেন। এই ড্রেসটা দেখছেন, এটা অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর, স্কাই ব্লু টাইপের কালার, লাকনো সুতার কাজ করা, খুব সুন্দর। এই যে দেখেন এটা রেডিশ মেরুন কালার, বসো সুন্দরভাবে, ইজি ভাবে বসো, রেডিশ মেরুন কালার, খুব সুন্দর। নাজদিন সাদিয়া বলছেন ঢাকা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এবং কালারটা এটা অনেক সুন্দর, ডিপ মেরুন কালার, নিচের প্যানেল হচ্ছে টার্সেল করা থাকবে নিচের প্যানেলটায়, এটা অনেক গর্জিয়াস কাজ। দোপাট্টা দেখছেন, দোপাট্টা। এই ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন ইনশাল্লাহ। চাপে দাও, একটা একটা করে দেখো, একটা একটা এটা চাপো আগে, হ্যাঁ দেখো। এই যে দেখেন ব্লু কালারটা, এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর ব্লু কালার। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে এক কথায় হচ্ছে অসাধারণ একটা ড্রেস। দোপাট্টা হচ্ছে একটু লাইট কন্ট্রাস্ট, এটা আলটি না দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। কি যে করস তোরা।
এই যেটাও সুন্দর, এটাও সুন্দর, এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, এই অনেক সুন্দর। হ্যাঁ এটা মফ কালার না, এটা এই কালারটা হচ্ছে বর্তমানে সবার পছন্দের একটা কালার, এই কালারটা আপুদের ক্রাশ একটা কালার, মফ কালার। মানিকগঞ্জ থেকে বলছি ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। দেখাও, এটার কালারটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর, কপার জরির কাজ, সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মানে এগুলো দেখেন, এগুলো হচ্ছে একটা অনেক দামি ড্রেস, 3500 3800 টাকার ড্রেস। এগুলো 3000 টাকাও যদি বাইরে হইতো, আমরা যদি মানে অর্ধেকও দিচ্ছি না, আমরা 1500 টাকাও কিন্তু দিচ্ছি না। আজকে অনেক কমে থাকবে ড্রেসগুলো, অনেক কমে। এই অফারটা সীমিত সময়ের জন্য, স্টক খুবই সীমিত, অতএব যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, কালারটা খুবই সুন্দর। আর দোপাট্টাটা দেখছেন, এটা দোপাট্টা তো একটা শাড়ি না রিয়ান?
পুরো শাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা শাড়ি। তোর নাম রায়হান নাকি রায়ান? রিয়ান। ওয়াও, এটা জিমিচু ফেব্রিক, এটা জিমিচু ফেব্রিক, খুব সুন্দর ড্রেসটা দেখেন, এত গর্জিয়াস, অনেক সুন্দর ড্রেস। দাও প্যান্ট আর দোপাট্টা দাও, এই যে দোপাট্টা খুব সুন্দর। সব ড্রেস থাকবে আজকে অফারে, সব ড্রেস। এই যেটার কালারটা, এটা এটা বলতো তানভীর, এটা কি কালার? হ্যাঁ তোর তো ওই জান, তুই জানাস না কি বলবো। এই প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এটা 4 পিস কালেকশন। আর দোপাট্টা দেখছেন, একটা শাড়ি দোপাট্টা, হ্যাঁ কত গর্জিয়াস।
পাটি শাড়ি, এটা পাটি শাড়ি।
হ্যাঁ দোপাট্টা হচ্ছে, হ্যাঁ দেখছো অনেক গর্জিয়াস। এই যে কিন্তু ই আছে মাথায়, বুঝছস, ভালো কামচোর, কিন্তু মাথায় প্লেন ভালো। এটা শিফনের মধ্যে, এটা বুটিক্সের একটা ড্রেস, দিল্লি বুটিক্সের না। সোজা ভাবে ধরো ড্রেসটা, তো আপনারা মনে করবে ড্রেস বাঁকা, কিন্তু তুমি যে ধরছো বাঁকা এটা তো বুঝবে না। হ্যাঁ এটা টান দিয়ে দাও, এই যে এখন স্ট্যাটাস ঠিক আছে, হ্যাঁ ওকে ফাইন। দেখো দেখো প্যান্ট আর ইনার দাও, দেখছেন এটা প্যান্ট প্লাস ইনার। এটা আমি নিতে চাই অবশ্যই বোন, এই মুহূর্তে স্ক্রিনশট দেন, এই মুহূর্তে স্ক্রিনশট দেন, সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আনলি না সারাদিন আর নাই।
10 টাকা আছে।
এটা লাইট লেমন কালার,
ওই যে টাকা লিখে গেলাম না, 30 টাকা লাগে, 30 টাকা গেছে, 20 টাকা দিছিল, ওই 10 টাকা নিছি না, ওই 10 টাকা আছে
এটা হচ্ছে লাইট লেমন কালার, খুব সুন্দর। লাইট তেমন কালার, হ্যাঁ, প্যান্ট প্লাস ইনার। আর দোপাট্টা দেখছেন, দোপাট্টা কত সুন্দর।
ওটা রেখে কি হবে
কি নিবি বলতো?
অনেক টাকা কি দুইটা জানি তো।
হ্যাঁ, ও এটা সুন্দর। এই যে দেখেন pant plus inner, pant plus হচ্ছে ইনার। আর দোপাট্টা দাও, দোপাট্টা কি করছে দেখছো? এটার দোপাট্টাটা অনেক দামি একটা দোপাট্টা দিয়ে দিছে আলটি করে, অনেক সুন্দর। হ্যাঁ দাও, পালের কাজ করে, গর্জিয়াস কাজ, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে। অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে যোগাযোগ করেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের অনলাইনে নক দিলে রিপ্লাই নাই, এটা অনেক খারাপ লাগে। আপনি বোন এই মুহূর্তে নক দেন, যদি কেউ আপনার মেসেজ রিপ্লাই না দেয় আপনি কমেন্ট করেন, আমি দেখতেছি ব্যাপারটা। ক্যাপশনে তানভীর নামে যে ক্যাপশনে হ্যাঁ অনেক নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো যোগাযোগ করেন।
আজিম আছে।
হ্যাঁ, এটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার, খুব সুন্দর সিকোয়েন্স আর সুতার কাজ করা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার কালারটা সুন্দর, এটা গর্জিয়াস কাজ। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এবং এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর আর কত গর্জিয়াস। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। শোরুমে যারা আসবেন তাহলে শোরুম থেকেও কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা পিচ কালার, এটাও হ্যাঁ দেখো আরেকটা দেখো, অনেক শাড়ি অনেক। এই যে দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, সিকোয়েন্সের কাজ হচ্ছে সুতার কাজ করা। গলার প্যানেলটা দেখেন কত সুন্দর। আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি 1300 টাকায়। কত টাকায় থাকবে?
1300 টাকা,
মাত্র 1300। দোপাট্টা দেখেন, এটা অনেক গর্জিয়াস দোপাট্টা, দুই পাশের বর্ডারে এমব্রয়ডারি কাজ, দোপাট্টার সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যালো, ওই মিটিংটা, হ্যাঁ হ্যাঁ লাইভ তো, লাইভ শেষ করে আমি আপনাকে কল দিচ্ছি। হ্যাঁ, মিটিং আজকে করতে পারবো না, কালকে। ওকে, এটা মিষ্টি পিঙ্ক কালার। হ্যাঁ, এই যে দেখছেন, এটা হচ্ছে দোপাট্টা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের, খুব সুন্দর ড্রেস। এই ড্রেসটার প্রাইস কত টাকা ছিল এটা বলো তো তানভীর?
3000 টাকা,
3000 টাকা, বাট আমরা এই মুহূর্তে দিচ্ছি কত টাকায়?
মাত্র 1300
1300 টাকা।
1300 টাকা অফার। হ্যাঁ দেখো আরেকটা ড্রেস দেখো, এই যে দেখেন এই ড্রেসটা কার ভাগ্যে আছে জানি না, যে আমার পছন্দের একটা ড্রেস পরতে চান, যে অনেকে বলেন না যে ভাই আমরা তো লাইভে সামনাসামনি দেখতে পারি না, আপনি বলেন যে আপনার কাছে কোনটা ভালো লাগে। তো আমি বলবো যারা আমার পছন্দের ড্রেস দিতে চান এই ড্রেসটা কালেকশন করে। এটা পিঙ্ক কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই যে দেখেন এটা খুব সুন্দর, দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, একদম কাটিং ডিজাইন করা। হ্যাঁ, মাত্র কত দিয়েছি? 3000, 1300, মাত্র 1300 টাকা। তোমরা তো এই যে দেখেন এটা হচ্ছে চেরি কালার, চেরি রেড, এটা চেরি রেড কালার, গর্জিয়াস কাজ, কপার জরি সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে দোপাট্টা, মেরুন কালার, খুব সুন্দর। মাত্র কত টাকায়?
1300।
1300 টাকা। অনেক কালেকশন আছে বোন, অনেক। শোরুমে চলে আসবেন আপনারা, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। লাইট পেস্ট এটা, হ্যাঁ এটা paste colour, light paste colour মধ্যে, এটাও সুন্দর, মাত্র 1300।
আটটা আর পিস আর পিস
হুম হুম লাগবে না, এটাও সুন্দর। হ্যাঁ
যেমন
এটা মাসি করে দিই, মানে এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর ম্যাচিং।
যেমন যেমন
হ্যাঁ এটা মাসি করে দিই একদম। এটা সুতার কাজ, স্টোনের কাজ করা আর ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। এই যে দোপাট্টা এটা, হ্যাঁ আমরা এটার প্রাইসও কত টাকা দিচ্ছি?
এটা দুপাট্টা 1300।
মাত্র 1300 টাকা। হ্যাঁ
অবিশ্বাস্য।
এটা ভাইরাল একটা ডিজাইন। এটাও 4 পিস, ইনার থাকবে সাথে। আর এই যে দোপাট্টা, এটা মাত্র
1300।
1300 টাকা। এটা প্যারট গ্রিন কালার,
পুরাই খারাপ কন্টিনিউ।
এটা প্যারট গ্রিন কালার, হ্যাঁ অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এই যে দোপাট্টা। তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা।